আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি দেয়ার কথা বলছি দেয়ালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত যাহাতে যাত্রীরা আঁকড়ে ধরে ভটবানে পাঠাতো এমনি একাগ্রতা দিয়ে আমি আপনাদের আর বিপ্লবের জন্য প্রস্তুতি দেয়ার কথা বলছি বিপ্লব মানে এই যুদ্ধ বিপ্লব মানে দিল তেইলে পাঁচতে শেখা বিপ্লব মানে ভাসমান রক্তপত প্রস্ফুটিত কৃষ্ণ চোরা বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি দেয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন বয়স্ক প্রতিটি মানুষ একজন আমুল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে আর পরিবর্তে পুরুষের তুলে দেয় বলে একটি ক্রেডিট আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নিয়ে আর কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানে সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরায় শিরায় উত্তব ঝড় ধর আট টর্নেডো সাইক্লোন বিপ্লব মানে কুললিত সমুদ্রের সমূহ অসংযত গর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অমল পুষ্পमांडল

একটি কৃষ্ণ অন্ধকার মানে সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয় একটি আলোক্ত সন্ধ্যা মানে ভগবান বলরাম জেগে ফে আসছে কোন কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানে তার পিঠে বসে আছে কোন মৌমাছি দুপুর একটি মিথ্যা মানে তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সত্যাস্ত্র একটি অবাধ্য সমাজ সামনে দুঃখের প্রাণ অনাগত ধ্বংস আর নতুন সভ্যতার আগুন উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেই আরেক কথা বলছি দিন ও প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষ রুদ্ধনি ঋতু প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষ রুদ্ধনি মাস ও বছরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষ রুদ্ধনি যুগ ও কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষ রুদ্ধনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পরিণয় মৃত্তিকা আমি আমার জন জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি যে বিপ্লবের চাষ করলে নীল নদের হাত্য হয় বাধ্য ফারাও আপনার হাতি হয় পাখির খোরাক চুরমার হয়ে যায় রোগ পারস্যের বিশাল সন্তানের দাম্ভিক চোরা ব্যর্থ হয়ে যায় কারণের ধন কল্পিত সর্বদারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবান্ধ সন্তানের গোষ্ঠী আঙুল আর আর কারাগারের কয়েদি বন্দি ইউসুফ উচ্চদের ইশারায় রাজ মুকুট হয়ে যান বাদশা কেনা আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ছাপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে本当ガール সেখানেই বিপ্লব যেখানে ক্রেদপ্ত পাপ ও পঙ্কিলতার ছয় লাভ সেখানেই বিপ্লবে যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগ উল্লাসে সেখানেই বিপ্লবে যেখানে মিথ্যা মানুষ সেখানেই বিপ্লবে যেখানে শোষণ ও শোষের একটা পাশে ক্যান্সার সেখানে বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার নির্যাতন বিরুদ্ধে বিপ্লব অন্তরে প্রতিটি উচ্চ বিরুদ্ধে আমি আমার জনগণকে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো পছন্দ আসে না বর্ষা আসে না মৌসুমী ছাড়া ঘোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমুল সময়কে ধারণ করতে না পারলে গর্ববকে পাই না কোনো রবণী গর্ভবতী পাই না সবুজ ধানের সেই সেই মার মত সময়কে ধারণ করতে না পারলে সকল হয় না বিপ্লবের আর্থতা আছে

আর থেকে দেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে

বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি ধন্যবাদ